হিং দিয়ে koraishutirkochuri তো নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু আজ আমি তৈরি করব ভাজা মশলা দিয়ে koraishutirkochuri। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম ধনে, জিরে, মৌরি আর গোলমরিচ। এটাকে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিলাম। প্রথমে গুঁড়ো করে এটা কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন যাতে ভাজা মশলার সুঘ্রাণটা থাকে। প্রতি বছরই শীত আসা মানেই koraishutirkochuri দু তিনবার খাওয়া হয়ে যায়, কিন্তু এই বছর কর্তামশাইয়ের আবদার শীত চলে যেতে বসলো, এখনও কিন্তু koraishutirkochuri খেলাম না, তাই নিয়ে ফেললাম koraishutirkochuri। এবার কড়াইশুঁটিগুলোকে প্রথমে আমি মিক্সির কন্টেনারের মধ্যে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা আর একটু রসুন। যারা রসুন পছন্দ করেন না তারা এখানে রসুনটা স্কিপ করতে পারেন, তবে আমি রসুন দিয়ে খেতে যেহেতু ভালোবাসি তাই আমি এটা রসুন দিয়েছি। এবার আটা আর ময়দা আমি একসঙ্গে সমান পরিমাণে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনি, নুন আর হচ্ছে গিয়ে সাদা তেল আর দই। সাদা তেল আর দইটা এই কারণে দেওয়া, তেলটা দিয়ে যদি ভালো করে ময়াম দেওয়া যায় তাহলে মুচমুচে হবে আর দইয়ে কচুরিটা বেশ সফট হবে, তার জন্য। এবার কড়াইশুটির পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম নুন, চিনি দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে এই পেস্টটিকে ছেড়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না কড়াইশুটির কাঁচা গন্ধটা যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি গুঁড়ো করে রাখা সেই ভাজা মশলাটা। আর এই সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। কড়াইটা যেরকম গরম থাকে তার মধ্যেই নেড়ে চেড়ে মশলাটাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে তার মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ বা তিন চামচ ছাতু, মানে যতক্ষণ সেটা একটু টাইট বাইন্ডিং না আসে সেই বুঝে একটু ছাতু দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি মেখে রাখা ময়দা থেকে এক একটা লুচির বল তৈরি করে নিলাম। এইবার সেই লুচির বলগুলোকে একটু গোল করে চ্যাপটা করে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে পুর ঢুকিয়ে এটাকে একেবারে ওই মোমোর মতো আর কি বলতে পারো, ওই রকম মুখটাকে গোল করে ঘুরিয়ে বেশ মানে যাতে না বেরিয়ে আসে বেলার সময় তেমনভাবে গোল গোল করে আবার রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমার প্রত্যেকটা লুচির বল। এইবার আমি এগুলোকে বেলে নিলাম, বেলে এই যে সাজিয়ে রেখেছি। এইবার কড়াতে তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম তেলটা, আর তারপর ছেড়ে দিলাম এক একটা লুচি। দেখো কীরকম সুন্দরভাবে ধীরে ধীরে লুচিটা পুরো গোল হয়ে ফুলে যাচ্ছে। প্রত্যেকটা লুচি কিন্তু এই রকম ফুলবে আর খেতে কেমন লাগবে বুঝতে পারছো তো? ফুলকো মটরশুঁটির kachuri দারুণ কিন্তু। এই যে রেডি হয়ে গেল। এবার তার সঙ্গে আলুর দম করে নিয়েছি।